হুগলি জেলার Chanditala থানার অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ যুবক ছেলেদের দ্বারা পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন কুমিরমোড়া ভগবতীপুর নবাবপুর ওয়েলফেয়ার সোসাইটি সংস্থাটি দু হাজার কুড়ি সালে স্থাপিত হয়। এই তিনটি গ্রাম পঞ্চায়েতের শিক্ষা, আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যেই পথ চলা শুরু করে কে বি এন ওয়েলফেয়ার সোসাইটি। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে এই সামাজিক সংগঠনটি। এতদ এলাকার প্রসিদ্ধ সমাজসেবী মরহুম ইউসুফের স্মৃতিতে কে বি এন ইউসুফ সাহেব স্কলারশিপ টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। রবিবার তাজ প্যালেসে সফল তিপান্ন জন ছাত্রছাত্রীদের বিশেষ সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই মহতী অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে আইনজীবী, সাংবাদিক, সমাজকর্মীরা উপস্থিত ছিলেন। কে বি এন ওয়েলফেয়ার সোসাইটির এই মহতী উদ্যোগের জন্য উপস্থিত সকলেই সংস্থার এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। আগামী দিনে কে বি এন ওয়েলফেয়ার সোসাইটি এলাকার বার্ষিক মান উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা রাখছে ওয়াকিবহাল মহল। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
বলবো, তোমরা পড়াশোনা করো, মানুষ হও। শুধু মানুষ হয়ে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে বাইরে চলে গেলে হবে না, এই গ্রামের মানুষের পাশে দাঁড়াতে হবে, গ্রামের মানুষের পাশে আসতে হবে, না হলে কোনো উপায় নেই। মাতৃভূমিকে ভালোবাসতে হবে, মাকে ভালোবাসতে হবে। আমি একটা জিনিসই বুঝি, মোরা এক জিনিসকে দুটি টুকুম, হিন্দু মুসলমান, মুসলিম আর নয়নমণি, হিন্দু আহার প্রাণ। এটা মুখে বললে হবে না, আমাকে কাজে করাতে হবে। আর আমার, আমি হিন্দু নয়, আমি মুসলিম নয়, আমি খ্রিস্টান নয়, আমার একটাই ধর্ম, এটা হচ্ছে মানবতা। মানবতার কাজ আমি করি, মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের একটাই জিনিস, নানা ভাষা, নানা পথ, নানা পরিচয়, বিবিধের মাঝে দেখো মেলাও ভাই। এইগুলো মুখে বললে হবে না, তোমাদের আগে করতে হবে। তোমরা মন দিয়ে পড়াশোনা করো, বড় হও। আমি এমন একটা কাজ করি যে কাজটা তারা পশ্চিমবঙ্গ এলে এবছর তারা ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে আপনারা গুগলে সার্চ করবেন, আমাকে পাবেন। কিন্তু এটা আমার জন্য হয়নি, এটা আমাকে আমার মা শিখিয়েছে। আমার মা শিখিয়েছে যে মায়ের সম্মান যে না করবে সে কোনোদিন মানুষ হতে পারে না। তাই জন্য আগে মায়ের সম্মান করতে হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস আমি তোমাদের বলছি যে তোমাদের এখানে কোনো মানুষ নানা রকম দুর্ঘটনা, তাদের হাত পা অনেকের বাদ যায়, এরকম মানুষ যদি থাকে আমার নাম্বার আছে গাছিদা এদেরকে বলবে আমি বিনা পয়সা এনাকে হাতটা লাগিয়ে দেবো, একটা কোনো পয়সা লাগবে না। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। তাই জন্যে আমি একটা জিনিস তোমাদের বলবো, তোমরা পড়াশোনা করো মন দিয়ে, কিন্তু পড়াশোনা করলে হবে না, খেলাধুলোটাও করতে হবে তোমাদের। খেলাধুলো করবে, পড়াশোনা করবে, মোবাইলটা বেশি ঘাটা কম করো। কেন মোবাইল আমাদের ব্রেনের পক্ষে খুব প্রবলেম হচ্ছে এখন। কিন্তু আমি বলছি না তোমরা মোবাইল ঘাঁটবে না, মোবাইল নিশ্চয়ই ঘাঁটবে, কিন্তু পড়াশোনা করতে হবে।
আমার বক্তব্য হচ্ছে, আপনারা যে সংস্থাটা করেছেন অত্যন্ত ভালো, এগিয়ে চলুন, আমাদের সহযোগিতা থাকবে, আমরা কোনো পেমেন্টের ব্যাপার নেই, কারো কাছে নিয়েও না। কিন্তু একটা কথা, আপনারা ডাক্তার বলেছেন, ইঞ্জিনিয়ার বলেছেন, বিভিন্ন ইয়ে বলেছেন, একবারও কি বলেছেন যে একটা সাংবাদিক ছেলে বা মহিলা আসুক? আমি রিকোয়েস্ট করবো, যদি মানুষকে যদি রাজনীতিবিদ বলুন, প্রফেসর বলুন, উকিল বলুন, মাস্টার বলুন, যারা তোলাবাজি করে ধরতে চান, আপনাকে সাংবাদিকতা অবশ্যই করতে হবে। তার জন্য আপনাকে সাংবাদিকতা শিখতে হবে। চতুর্থ স্তম্ভ আমরা আমরা যদি একটা খবর করে দিই, এমন অফিসার সাথে বলছিল একজন, আজিম সাহেব আপনি এই কথা না বললে তো আমার চাকরি চলে যাবে। হ্যাঁ, আমি ভুল বলেছে, কেন ভুল বলবো? দিয়ে দেবে। আমি আর একবার রহমান ভাই আমার ছোটবেলার মতো সবচেয়ে বড় আজকে যেটা পেলাম, দীর্ঘ পঁয়ত্রিশ বছরে সংবাদ জগতে বহু বড় বড় জায়গায় মিশেছি, পেয়েছি, দেখেছি, দেশ দেশের সঙ্গে যুক্ত হয়েছি। একজনকে পেয়েছি, তিনি রেলের টিকিট দিয়ে ছবি আঁকেন। আজকে একটা একজনকে পেলাম, তিনি হচ্ছেন the black of Bengal. আমার নতুন সংযোজন হলো একটা আমার সংবাদ জগতে। আমি প্রত্যেককে, আমার সাংবাদিক বন্ধু রয়েছেন, উকিল সাহেব আছেন, কিন্তু তার মায়ার অনুপ্রেরণায় তিনি যে কাজ করে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একবার রহমান সাহেবকে, প্রত্যেককে আমার সমষ্টি একেবারে ধন্যবাদ জানিয়ে অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী, এই এভরিবডি, আমি আমার তরফ থেকে দিলাম আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুখে থাকবে, মানুষের মতো মানুষ হও। Service to mankind, mankind to Allah.